আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন এখানে 6 কেজি দুধ আনছি। তো দুধটা আমি কড়ার ভিতর ঢেলে নিলাম। এখন চুলাটা জ্বালিয়ে দিয়ে এই দুধটা আমি ভালোভাবে একটু জ্বালিয়ে নেব। তো দুধটা যখন উতলিয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। এই দুধ দিয়ে আজকে রস মিষ্টি তৈরি করব। তো আমার দুধটা মোটামুটি জ্বালানো সম্পূর্ণ হয়ে গেল। এখন আমি দুধটা নামিয়ে নেব। নামানোর সময় একটু ঝাঁকি লেগে অনেকখানি দুধ পড়ে গেছে, তো দুর্ঘটনা হতেই পারে, এটা কোনো বিষয় না। আমি এখন গাবলির ভিতর ঢেলে নিচ্ছি। দেখতে থাকুন, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। এখন আমি এই দুধ দিয়ে ছানা তৈরি করব। তো আমি মগের ভিতরে লেবু আর পানি মিক্স করে নিয়েছি, এটা দুধের ভিতর দিয়ে দিলাম। ছানাটা সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এখন এই ছানাটা আমি পানি আলাদা করব। তো আমি একটা কাপড়ের উপরে ঢেলে দিচ্ছি। তো পানিটা নিচে ঝরে চলে যাচ্ছে এবং ছানাটা কাপড়ের উপরে থাকছে। আমার ঢালা হয়ে গেল। এখন এই ছানাটা আমরা বেঁধে 1 ঘন্টা রেস্টে রাখার পরে এখন ছানাটা সুন্দরভাবে পানিটা ঝরে গেছে, এখন ঢেলে নিচ্ছি। এখানে 6 কেজি দুধ থেকে আমি 900 গ্রাম ছানা পেয়েছি। ছানাটা কিন্তু অলরেডি গরম আছে, এখনও খুব একটা ঠান্ডা হয় নাই। তো আমি হাত দিয়ে একটু ছাড়িয়ে দিচ্ছি তাড়াতাড়ি যাতে ঠান্ডা হয়ে যায়। আমি এখন এই ছানাটা সুন্দরভাবে ডলবো, একদম ফিনিশিং করে ডলে নেব, তাহলে খুব সুন্দরভাবে মিষ্টিগুলো তৈরি করতে পারবো। একদম ফিনিশিং করে আমি ছানাটা ডলে নিলাম। এখন এইগুলো আমরা ছোট ছোট টুকরা টুকরা করে, আমি ছানাটা এখন টুকরা টুকরা করে কেটে নিচ্ছি, আর একদিকে সুন্দরভাবে গোল গোল করে নেওয়া হচ্ছে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা যথেষ্ট পরিমাণ ভালোবাসা দিচ্ছেন আমাকে, আপনাদের ভালোবাসা ও অনুপ্রেরণা পেয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। আমরা আরও কিছু মিষ্টির গোল্লা ভালোভাবে করে নিচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। এবং প্রায় আমাদের গোল্লা বানানো কাজটা হয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে এগুলো চিনির শিরার ভিতর দেওয়া হবে। তো আমার বানানো কমপ্লিট হয়ে গেল। এখন আমরা এগুলো চিনির শিরার ভিতর দিয়ে দেব।
তো আমার মা এই মিষ্টিগুলো এখন চিনির ভিতরে ছেড়ে দিচ্ছে। চিনিটা আগে থেকেই জ্বালিয়ে নেওয়া হচ্ছিল। এর রসের ভিতরে এখন মিষ্টির গুল্লাগুলো ছেড়ে দেওয়া হলো। খুব সুন্দরভাবে এখন উতলাচ্ছে। তো মাঝে মাঝে চেক করা হচ্ছে যে মিষ্টিগুলো ফুলছে কিনা। আসলে আজকে অনেক দিন পর মিষ্টি বানানো হচ্ছে, হয়তো একটু কমও ফুলতে পারে, এটা কোনো ব্যাপার না। আবার যদি কয়েকদিন বানানো যায় আবার আগের মতো হাতের তাক চলে আসবে, তখন আবার মনের মতোই মিষ্টি হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, মিষ্টিটা কম ফুললেও সমস্যা নাই, কারণ হচ্ছে আমরা তো আর বিক্রি করব না, আমরা এটা বাড়ির জন্যই বানাচ্ছি। তো যাই হোক, মিষ্টিটা হওয়া হওয়া ভাব হয়ে গেছে। 10 থেকে 15 মিনিট সুন্দরভাবে জাল দেওয়ার পরে কিছুটা রস উঠিয়ে রাখা হয়েছিল, এই রসগুলো এখন মিষ্টির উপর দিয়ে নেওয়া হচ্ছে। আমার মা, আমরা দেখছি ছোটবেলা থেকে অনেক মিষ্টি তৈরি করতো আমাদের বাড়িতে, এই জন্য আমার মায়ের হাতেই মিষ্টিগুলো আজকে বানালাম। তো মিষ্টিটা এখন সম্পূর্ণ হয়ে গেছে। আমি এখন কড়াইটা ধরে ভালোভাবে নামিয়ে নিলাম। মিষ্টিগুলো দেখতেও যেমন সুন্দর, খেতেও অত্যন্ত সুস্বাদু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্যই অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। আল্লাহ হাফেজ।